নারী হলে লোকাল গার্জিয়ান নামক হয়রানির নির্মূল সহ হলের যাবতীয় নিয়ম ঘটানো নারীদের হলে প্রবেশের সময়সীমা প্রত্যাহার করা আবাসিক নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে রাতের বেলা হল বন্ধ হওয়ার পরেও বাইরে চিকিৎসা সংক্রান্ত কাজে যাতায়াতের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা দূর করা দুই অনাবাসিক নারী শিক্ষার্থীদের সাথে বৈষম্য নিরসন অনাবাসিক নারী শিক্ষার্থীদের নিজ নিজ হলে গিয়ে কমন স্পেসে বিশ্রাম নেওয়া অথবা পড়াশোনা করার অধিকার নিশ্চিত করা 3 যৌন নিপীরণ বিরোধী সেল অনতি বিলম্বে বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীরণ বিরোধী সেল কার্যকর করার সার্বিক ব্যবস্থা গ্রহণ করা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যাতে যৌন নিপীরণ বিধিমালা অনুযায়ী নিতে বাধ্য থাকে সেজন্য নির্ধারিত সময়ে যৌন নিপীরকের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে স্বয়ংক্রিয়ভাবে উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ করার বিধান রেখে সকলের সম্মতিতে ক্যাম্পাস চার্টার প্রকাশ করা চার সাইবার বুলিং প্রতিরোধ সেল ক্যাম্পাসের শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী যাতে নারীদের সাইবার বুলিং করতে না পারে সেজন্য সাইবার বুলিং প্রতিরোধ সেল গঠন করা ক্যাম্পাসের কেউ যদি নারীদের সাইবার বুলিং করার কাজে লিপ্ত হয় তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া পাঁচ নারীর প্রজনন স্বাস্থ্য ও মাতৃত্বকালীন সুবিধা নিশ্চিত করা প্রতিটি ফ্যাকাল্টি নারী হল ও ডিপার্টমেন্ট গুলোতে কার্যকরী ভেন্ডিং মেশিন স্থাপন গর্ভবতী ও সদ্য মা হওয়া নারী শিক্ষার্থীদের জন্য ইন্টেনসিভ কেয়ার সেন্টার ও ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন সহ সামগ্রিক স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার আছে মেডিকেল সেন্টারে কম পক্ষে তিনজন গাইনোকোলজিস্ট নিয়োগ দেওয়া ছয় নারীর টয়লেটের অধিকার নিশ্চিত করা ক্যাম্পাসের নারীদের জন্য টয়লেট সুবিধা খুবই অপ্রতুল এইটা খুবই ন্যাক্কার জনক তাই ক্যাম্পাসের সকল ভবনে এবং কমন স্পেস গুলোতে নারী শিক্ষার্থীদের ব্যবহার উপযোগী টয়লেট স্থাপন করা সেগুলোকে নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে কর্মচারী নিয়োগ দেওয়া আমি আপনাদেরকে ইস্তেহার নাম্বার ছয় পর্যন্ত বললাম বাকি ইস্তেহারগুলো পাঠ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি প্রতিরোধ পর্ষদের রিডিং রুম কমন রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক মুজিয়া হাসিন রাশাকে আমাদের ইশতেহারের মূল বাক্যই হচ্ছে নারী প্রশ্নে বিন্দু মাত্র ছাড় নয় আমি ইশতেহার নাম্বার সাত পাঠ করছি নারী বান্ধব ক্রীড়ার ব্যবস্থা বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম সুইমিং পুল ও খেলার মাঠ নারী বান্ধব করা সাত নারী বান্ধব রিডিং রুম এবং কমন রুম মেয়েদের হলে রিডিং রুম চব্বিশ ঘন্টা খোলা রাখা প্রতিটি অনুষদের শিক্ষার্থীদের জন্য নিরাপদ নারী বান্ধব কমন রুম নির্মাণ করা ইস্তেহার নাম্বার নয় পিরিয়ড চলাকালীন সময় প্রয়োজনে ক্লাসে পরীক্ষায় উপস্থিত হওয়ার বাধ্যবাধকতা থেকে মুক্তি নারীরা পিরিয়ড চলাকালীন তীব্র শারীরিক অসুবিধার কারণে কোনো নারী ক্লাসে অনুপস্থিত থাকলে সেটাকে উপস্থিতি নির্ধারিত কোটা পূরণের ক্ষেত্রে বিবেচনায় নিতে হবে পিরিয়ড জনিত তীব্র শারীরিক অসুবিধার কারণে প্রস্তুতি নিতে না পারায় কেউ যদি ক্লাসের কোনো পরীক্ষা না দিতে পারেন তাহলে তার জন্য আলাদা করে পরীক্ষার ব্যবস্থা করতে হবে ইশতেহার নাম্বার দশ গবেষণায় নারীদেরকে নারীদের ইস্যু নিয়ে আসা গবেষণার ক্ষেত্রে নারীদের সমস্যা বিষয়ক গবেষণাগুলোকে গুরুত্ব দিতে হবে বিশ্ববিদ্যালয় যত গবেষণা করবে তার মধ্যে অন্তত ত্রিশ ভাগ গবেষণা নারীর শারীরিক মানসিক ও সামাজিক সমস্যার সাথে সম্পর্কিত হতে হবে আমাদের এগারো নম্বর ইশতেহার পাঠের জন্য আমি অনুরোধ করছি প্রতিরোধ পর্ষদ মনোনীত ভিপি প্রার্থী শেখ তাসমা আফরোদ ইমিকে ধন্যবাদ তানিসা আমাদের সর্বশেষ যে ইশতেহারটি যেটি আপনাদের কাছে নয় নম্বরে গিয়েছে ডাকসুর কাঠামোর নারী বান্ধব সংস্কার এবং কাঠামোতে নারীর ক্ষমতা বৃদ্ধি সিনেটে পাঁচজন নয় ন্যূনতম জন নির্বাচিত ছাত্র প্রতিনিধি রাখার বিধান চালু করতে হবে এই ন্যূনতম দশ জনের মধ্যে অন্তত জন হতে হবে নারী ডাকসু নির্বাচনের সকল প্যানেলে অন্তত ত্রিশ শতাংশ নারী প্রার্থী হতে হবে এই নিয়ম চালু করতে হবে ধন্যবাদ আমরা বিন্দু মাত্র ছাড় দেব